আজকে 21শে জুলাই যাদেরকে তুমি হাজির করো, যে মৃত পরিবারগুলোকে, মৃত হয়েছে তাদের পরিবারগুলোকে শুধু 21শে জুলাই মনে পড়ে মঞ্চে হাজির করার জন্য। তারপরে তারা কি খাচ্ছে, কি দাচ্ছে, কি পড়ছে, কেউ কোনো খোঁজ নেয় না।
মানে আপনি বলতে চাইছেন যে শ্রদ্ধা জ্ঞাপনের নামে রাজনীতি হচ্ছে।
এবং আজকে যারা 21শে জুলাই আসবে, প্রতিটা জায়গায়, প্রতিটা জেলায়, প্রতিটা সাব ডিভিশনে, প্রতিটা ব্লকে বলে দেওয়া হয়েছে। কি বলে দেওয়া হয়েছে? বাসগুলোকে বলে দেওয়া হয়েছে, বাসের মালিকদেরকে বলে দেওয়া হয়েছে, 21শে জুলাই সমস্ত রুট থেকে বাস তুলে নিতে হবে, ভলভো থেকে আরম্ভ করে চালু রুট, সবাইকে 21শে জুলাই যেতে হবে। যারা যাবে না, যে বাস মালিক যাবে না, তারপর দিন থেকে বাস রাস্তায় নামতে দেবে না। বাজারগুলোকে বলে দেওয়া হয়েছে, যারা বাজারে দোকান খুলবে 21শে জুলাই যাবে না, তাদের পরের দিন থেকে দোকান বন্ধ করে দেবে, দোকান জ্বালিয়ে দেবে। এবং পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে পঞ্চায়েত মেম্বাররা বলেছে যে প্রতিটা পরিবার থেকে কম করে দুজন করে যেতে হবে। কেন না লক্ষ্মীর ভাণ্ডার যদি পেতে চাও তাহলে যেতে হবে, আর যদি না যাও লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো, বিধবা ভাতা বন্ধ করে দেবো, যেন ওর বাপের টাকা। আজকে যারা আসবে তারা 21শে জুলাই কবে হয়েছে, কেমন করে হয়েছে, কোন দিক দিয়ে মিছিল হয়েছে, পুলিশ কে কে ছিল, কি হয়েছিল, একটা ইতিহাস বলতে পারবে? হাই কই মাইকেলাল মমতা ছাড়া। কারণ আজকে যে 21শে জুলাই, সেই 21শে জুলাই হচ্ছে শহীদদের কারণে, শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের। আজকে যারা ওখানে হাজির হবে, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির প্রধান, জেলা পরিষদের এমএলএ, এমপি যারা হাজির হবে, ওই যারা শহীদ হয়েছে তাদের নামগুলো বলতে পারবে?
কেন মঞ্চ আলো করে তো অভিনেতা অভিনেত্রীরাও থাকে।
Let me, অভিনেতা অভিনেত্রী থেকে আরম্ভ করে ঢিঙ্কাটুকুর নাচ থেকে আরম্ভ করে মমতার কবিতা পাঠ থেকে আরম্ভ করে মমতার স্লোগান থেকে আরম্ভ করে একবারে মমতার জয়ধ্বনি থেকে আরম্ভ করে অভিষেকের জয়ধ্বনি আরম্ভ করবে। কারণ ওদের একটা 21শে জুলাই দেখেছিলাম, রাজন্যা বলে একটা মেয়ে, সে ওখানে ওই 21শে জুলাই ধূমকেতুর মতো আবির্ভাব হয়ে বলল, জব জব জুলুম হোগা गूंज उठेगा, चप्पे चप्पे गूंज उठेगा, অভিষেক দাদা কো নারা লাগেগা, মমতা দিদি কো নারা লাগে। অর্থাৎ এইরকম অনেক কিছু নাচানে কোথায় হেলেন হবে। কিন্তু আজকে যারা আসবে তারা 21শে জুলাই সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা নেই। আজকে যারা আসবে, আপনি বলুন শওকত মোল্লা 21শে জুলাই ছিল, সে তো CPIM এর। আপনি বলুন প্রয়াত রেজ্জাক মোল্লা, তার পরিবার আসবে, 21শে জুলাই ছিল, আপনি বলুন দোলা সেন 21শে জুলাই ছিল? আপনি বলুন যে সমস্ত অভিনেত্রীগুলো এমএলএ হয়েছে ছিল? সায়নী ঘোষ এমপি 21শে জুলাই ছিল? আপনি বলুন আরো যে ঘাটালের দেব 21শে জুলাই ছিল?
দেব ঘাটালের।
অর্থাৎ মঞ্চ আলোকিত করে, অর্থাৎ শহীদের দিবস শহীদের কথা না বলে সেখানে BJP র গোষ্ঠীর ছাদ্য হবে, তৃণমূলের মঞ্চ থেকে সেখানে রাজনীতি হবে, সেখানে CPIM এর গোষ্ঠীর ছাদ্য হবে, সেখানে কংগ্রেসের গোষ্ঠীর ছাদ্য হবে। অথচ কংগ্রেসের থেকে হাইজ্যাক করা এই শহীদ দিবস, এটা কংগ্রেসের শহীদ দিবস, এটা মমতা ব্যানার্জির বাপের শহীদ দিবস না, মমতা ব্যানার্জির খালু আপ্পার শহীদ দিবস না, এটা কংগ্রেসের যুব কংগ্রেসের শহীদ দিবস। কারণ উনি তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, উনি তৃণমূলের কোনো সভানেত্রী ছিলেন না।
প্রধানমন্ত্রী এলেন বঙ্গে এবং সেখানে কুণাল ঘোষ মন্তব্য করছে যে প্রধানমন্ত্রী তো নিজেই পরিবর্তন হয়ে গেলেন, রামের জায়গাতে মুখ দিয়ে মা দুর্গার কালীর নাম বেরোচ্ছে।
এই কুণাল ঘোষকে বলতে চাই, নন-মেট্রিক সাংবাদিক, বাপ্পা নাম রেখেছে কুণাল ঘোষ আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। ছিনাল ঘোষ, তুমি 3.5 বছরের জেল খাটা আসামি, বেলে আছো, বেকুসুর খালাসে নেই। তুমি তুমি পিছনে ভ্যান বাজিয়ে বলেছিলে মমতা চোর, চোর, মমতা চোর, মমতা চোর। তুমি কি বলেছিলে? সাদা নাদা টাকা, সমস্ত টাকা কালীঘাটে আছে। আজকে তুমি কত পরিবর্তন হয়েছ। সেই চোর, সেই তৃণমূল চোর, সেই মমতা চোর, তাদের তুমি পাচাচ্ছ। অর্থাৎ পরিবর্তনের লক্ষণ তোমার প্রতি দেখা দিয়েছে। ওদের আর একটা নেতা আছে, কাসেম সিদ্দিকী, সে নতুন রাজ্যের জেনারেল সেক্রেটারি তৃণমূলের।
নতুন রাজ্য সভাপতি, হ্যাঁ তৃণমূলের।
এই কাসেম সিদ্দিকী ডানকুনিতে রাজপথে দাঁড়িয়ে বলল, যত তৃণমূল করে সমস্ত এ থেকে জেড, সমস্ত তৃণমূল নেতা থেকে কর্মী সব চোর, চোর, চোর। আর কি বলল? মুসলমান যারা তৃণমূল করে তারা যদি মরে যায় তাদের জানাজা পড়া যাবে না, তাদেরকে ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেওয়া হবে।
হুম।
আপ তেরা ক্যা হোগা রে কাসেম সিদ্দিকী, तू तो खुद तृणमूल में घुस गया, घुस के परिवर्तन हुआ। कैसे परिवर्तन? तुम्हारा सर पे मुसलमान लिबास था, तुम्हारा सर में टोपी था, अब टोपी कहाँ गया रे कासिम सिद्दीकी? तुम तो पैदल चल रहा है ममता बाबू अभिषेक बनर्जी के बगल में, टोपी तो पॉकेट में घुस गया, तुम तो बदल हो गया। अभी आलेम का घर में तुम तो जालेम परिणत हो गया।
21শে জুলাই নিয়ে বিতর্কের কিন্তু শেষ নেই। কার্যত ফিরহাদ হাকিম বলছেন যে 21শে জুলাই যে একটা ঐতিহাসিক দিন, 21শে জুলাই যে মানে ঐতিহাসিক আবেগ, সেটা বিচারপতিদের উপলব্ধি করতে হবে। Ali Afjal স্যার রয়েছেন এই মুহূর্তে, বলছি যে আইনের জায়গায় ঐতিহাসিক দিন বিচারপতিদেরই তো উপলব্ধি করতে বলছেন ফিরহাদ হাকিম মহাশয়, বিচারপতিদের কি উপলব্ধি করা উচিত? আপনি আইনজীবী হিসেবে কি বলছেন?
আমি ফিরহাদ হাকিমকে বলতে চাই, ফিরহাদ বাবু, তুমি যখন তোমাকে ইডি সিবিআই গ্রেপ্তার করলো এবং এই বিচারপতিরাই তোমাকে বেল দিয়েছে, তুমি কিন্তু বেকসুর খালাসে নেই। আজকে যে তুমি লম্প ঝম্প টম্প করছো, আজকে যে বিচারপতিদের প্রতি আঙুল তুলছো, আমার হাইকোর্টের বিচারপতিদের প্রতি আঙুল তুলছো এবং বিধি নিষেধ মানা চলবে না, তাহলে তোমার বেলটা ওই বিচারপতিরাই দিয়েছে বলেই তুমি লম্প ঝম্প করছো। তাহলে তোমার বেলটা যদি কেটে দেওয়া হয় এই মুহূর্তে, তুমি তো বেলে আছো, বেলটা যদি কালকে কেটে দেওয়া হয়, আবার তো তুমি জেলে ঢুকে যাবে, আবার তো তুমি জেলে ঢুকে যাবে। জেলে ঢুকে তখন তখন ম্যাও ম্যাও করতে হবে। তোমাদের চরম চরম গুড়বাতাসা,
হুম
পাঁচনের বাড়ি তিহার জেলে মুচলেকা দিয়ে তারপরে বেল পেয়েছে।
হুম হুম
তোমার কি শখ গেছে নাকি আবার জেলে ঢোকার? আর রইল 21শে জুলাই, 21শে জুলাই নোট করো মুখ্যমন্ত্রী, নোট করো ফিরহাদের বাচ্চা, যার মা হিন্দু, যার মা হিন্দু বাঙালি, বাপ নন bengali মুসলমান, অর্থাৎ হাইব্রিড মাল ফিরহাদ হাকিম, তাকে বলছি 21শে জুলাই এটা কংগ্রেসের যুব কংগ্রেসের সভা নেত্রী হিসাবে ডেকেছিল সোমেন মিত্র, তখন প্রদেশ কংগ্রেসের সভাপতি, প্রদেশ কংগ্রেসের সভাপতি সোমেন মিত্রকে টক্কর দিতে গিয়ে এই 21শে জুলাই হয়েছিল, এই 21শে জুলাই হয়েছিল। তুমি তখন ছিলে 21শে জুলাই, তুমি ছিলে। আজকে এই 21শে জুলাই
হুম
যখন পুলিশ অর্ডার দিল গুলি চালানোর, সেই গুলি চালানোর সময় যে মনীষ গুপ্ত গুলি চালালো, সেই মনীষ গুপ্ত তোমার দলে এমএলএ হলো কি করে? অথচ একজন মুসলমান যাকে অর্ডার দেওয়া হয়েছিল যে তুমি ডাইরেক্ট মমতাকে গুলি করো, সেই পুলিশ অফিসারটা সঙ্গে সঙ্গে বন্দুকটা নামিয়ে দিল। যদি সেদিনকে সেই মুসলমান পুলিশ অফিসারটা ডাইরেক্ট সুপিরিয়রের আদেশ মেনে, বামফ্রন্টের আদেশ মেনে, পুলিশের আদেশ মেনে গুলি চালাতো, আজকে মমতা বুবু থাকতো না, শ্মশানে চলে যেতে হতো। আজকে মমতা বুবু মুখ্যমন্ত্রী হয়ে আছে, কিন্তু সেই ছেলেটাকে সেদিন রাতে 24 ঘন্টা পেরোয়নি বামপন্থ সরকার, বামফ্রন্টের সুপিরিয়র পুলিশ অফিসাররা তাকে সাসপেন্ড করেছে। শুধু সাসপেন্ড করে ক্ষান্ত হয়নি, তার পেনশন যা কিছু ইচ অ্যান্ড এভরি সমস্ত ক্লোজ করে দিয়েছে। আজকে Mamata Banerjee ক্ষমতায় এসছে, আজকে 15 বছর হয়ে গেল, সেই ব্যক্তিটি যে বিদ্রোহ ঘোষণা করেছিল, যে নিজের পিস্তলটা মাটিতে নামিয়ে দিয়েছিল, পুলিশের সুপিরিয়রের আদেশ না মানার কারণে তার চাকরিটা চলে গেল। তুমি 15 বছর ক্ষমতায় এসছো, তোমার অফিসে নবান্নে একবার না, দুবার না, তিনবার না, 40 বার গেছে, 40টা দরখাস্ত পড়েছে, আজ পর্যন্ত সেই ছেলেটা চাকরি ফিরে পেল না। অথচ তার দয়ায় বেঁচে আছে, তার দয়ায় বেঁচে আছে। সেদিন যদি ও গুলিটা চালিয়ে দিত, Mamata Banerjee বেঁচে থাকতে পারতো। কিন্তু সে মমতা ব্যানার্জিকে গুলি না করে মমতা ব্যানার্জির জীবন বাঁচাতে গিয়ে সে আজকে চাকরি হারা হয়ে গেল। তার সন্তানরা কি খাচ্ছে? তুমি ক্ষমতায় আসার পর তার চাকরিটা ঘুরিয়ে দিতে পারলে না। সে মুসলমান বলে তার চাকরিটা ঘুরিয়ে দিলে না, তার বাড়ি নদিয়া বলে চাকরি ঘুরিয়ে দিলে না।